পাখির চেঁচামেচি শুনেন কীরকম। মাগরিবের আগে আগে মাগরিবের আগে আজান দেয় নাই, এখনও আজানের সময় হয় নাই। এই গাছের মধ্যে এতগুলো ছোটো ছোটো পাখি প্রতিদিনই দেখা যায়। এই পাখিগুলো কিচির মিচির কিচির মিচির আওয়াজ করতেছে। দেখেন কি অবস্থা পাখিগুলো। দূরে তো এই জন্য একটু জুম করে দেখাচ্ছি। ওই গাছটা যদি নাড়া দেয় তাহলে অনেকগুলা পাখি উড়ে যাবে। এখন ঘর দুয়ার সাফ পরিষ্কার করছি, অনেকগুলা ময়লা এখানে সবগুলা মুছে টুছে ক্লিয়ার করলাম। এখন বিছানা টিছানা পরিষ্কার করব। তারপরে টুকটাক বাজার আছে, বাজার করা লাগবে বাসার জন্য। চাউল নাই, চাউল আনতে হবে। এইদিকে বাজারও নিয়ে আসছে, পরোটা আনছে এখানে, ড্রাই কেক, দুধ একটা, চানাচুর একটা, প্রায় সময় আনতে হয় এরকম এরকম এগুলা। এগুলা হচ্ছে পেঁয়াজ, আলু, এগুলা পেঁয়াজ আর চাউল। দেখেন বাহিরে এরকম করতে করতে বৃষ্টি হয়ে পড়তেছে, বৃষ্টির জন্য একদম চারপাশে সবুজ হয়ে গেছে।